بسم الله الرحمن الرحيم।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব চ্যানেল কুরআনি রুকিয়া, আমি সঙ্গে আছি রাখি কাজী মিজবাল হক। আজ যে প্রসঙ্গে কথা বলবো, রিজিকের বাধা কিভাবে দূর করবেন। আমি রিজিকের বাধা, রিজিকের জাদু করা থাকলে আপনারা কি সিমটম কিভাবে বুঝবেন এর একটা ভিডিও দিয়েছিলাম। তা আপনারা অত্যন্ত ভিডিওটা দেখেছেন এবং আপনারা বুঝতে পেরেছেন যে একটা রিজিকে বাধা থাকে তার সাথে কি ঘটতে পারে, এবং যাদের রিজিকের বাধা আছে তাদের সাথে মিলে গেছে, তারাও দেখতে পাচ্ছেন যে আসলে এভাবেই হয়ে থাকে আর আমাদের সাথে এভাবেই হয়। তার জন্য আপনারা ব্যাপক সাড়া দিয়েছেন এবং ভিডিওটা দেখেছেন এবং এখনও মানুষ প্রচুর দেখতেছে এবং আমার কাছে অনেক কমেন্ট এসেছে যে এর সমাধান কি। আমি সমাধান পরে একটা ভিডিওতে দিয়েছি, তারপরে অনেকে না দেখে আবার মেসেজ করছেন, আবার কমেন্ট করছেন। যাক, আমি রিজিকের বাধা দূর করার জন্য একদম সহজ পরীক্ষিত যে আমল দ্বারা রিজিকের বাধা একদম থাকবে না, রিজিকের বাধা আপনার কোনো ক্ষতি করতে পারবে না, কোনো কিছু হবে না, কোনো কিছুই করতে পারবে না। আমি এমন কিছু আমল দিব পরীক্ষিত, যেগুলো হাদিস কোরআন দিয়ে পরীক্ষিত, হাদিস কোরআন দ্বারা প্রমাণিত, দলিল সহ আমি সেগুলো আপনাদের সামনে পেশ করার চেষ্টা করি। ফাঁকড়ে বাইরের কোনো কিছু দেওয়ার চেষ্টা করি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাকে নেক মানুষকে হক কিছু দেওয়ার জন্য তৌফিক দান করেন, সবাই বলেন আমিন। আমি আপনাদেরকে যেটা বলতেছি, আপনারা যাদেরকে রিজিকের বাধা করে রাখা হয়েছে, রিজিকের জাদু যাদেরকে করে রাখা হয়েছে যে রিজিকের বাধার কারণে কোনো কর্ম আপনার হচ্ছে না, আপনি একদম নিঃস্ব হয়ে গেছেন, যত ব্যবসা বাণিজ্য ছিল সব ধ্বংস হয়ে গেছে, মানুষ আপনাকে মেরে দিয়েছে এবং আপনি যা করতে যাইতেছেন উন্নতি হইতেছে না, অথবা আপনি কোনো কাজে অস্থির, মনোযোগী, ভালো লাগে না, কোনো কর্ম আপনার জন্য ভালো লাগে না, যেটা করতে চাইতেছেন সেটাও হইতেছে না, যেটা একদম কাছে চলে আসে যে এই কর্মটা আপনার জন্য একদম হয়ে গেছে, একদম হাতের কাছ থেকে চলে যাচ্ছে, এরকম লোক যারা একদম দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তারা যেটা করবেন, আমি আগে একটা ভিডিও দিয়েছি, আমলটাও করবেন যদি পারেন। আমি একটা আমল দিতেছি, একটু সহজ, এত সহজ, অতি সহজ, অত্যন্ত কার্যকরী, অত্যন্ত কার্যকরী এই আমলটা করবেন। যেটা বলবেন কুরাইশ, সূরা কুরাইশ, কোরআনের সূরা কুরাইশ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, লিলাবি কুরাইশ ইলাবি হিম, এই আয়াতটা, এই সূরাটা, এই সূরাটা আপনারা প্রতিদিন নিম্নে সকালবেলা সকালবেলা পঞ্চাশ বার পাঠ করবেন নিম্নে। আমি কোনো আমল বেঁধে দেওয়া ঠিক না যে পঞ্চাশ বার একশো বার, পঞ্চাশ বার না বললে আপনারা তো পঞ্চাশ বার করবেন না, আপনারা দুই চারবার করবেন। আর আমি যখন পঞ্চাশ বার বলবো আপনারা তখন কিন্তু গুণে পঞ্চাশ বারই করবেন। তো পঞ্চাশ বার কিন্তু অনেক মোটামুটি ইনশাল্লাহ। তা আপনার দশ পনেরো মিনিট সময় লাগবে। আপনি প্রতিদিন সকালবেলা কর্মে বের হওয়ার আগে অথবা কর্ম নেই তখনও সে প্রতিদিন ফজর নামাজ পড়ার পরে নামাজ পড়তে হবে, আগে নামাজ পড়তে হবে। আপনি তো আল্লাহর সাহায্য কাজ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করলে আপনি অবশ্যই সাহায্য পাবেন, হতাশ হওয়া যাবে না। আপনি যদি মনে করেন আপনার সব চলে গেছে, না, আপনার কিছুই যায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে তিনি সব দিতে পারে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া ইম মিন শাইইন ইল্লা ইল্লা ইনদানা খাজাইনুহু ওয়া নুনাজ্জিলুহু ইল্লা বিকাদারিন মা'লুম। একমাত্র আমার কাছেই আছে সমস্ত কিছুর ভান্ডার, যেটা থেকে আমি সুষম পরিমাণে বন্টন করে থাকি। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে বলছেন যে সমস্ত কিছুর ভান্ডার আমার কাছেই আছে, তাহলে যদি সমস্ত কিছুর ভান্ডার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছেই থেকে থাকে, তাহলে আপনার যদি কোনো কিছু ধ্বংস হয়ে যায়, কর্ম চলে যায়, টাকা পয়সা নষ্ট হয়ে যায়, সেজন্য আপনার হতাশ হওয়ার কিছু নাই। তার কাছে তো ভান্ডার আছে, আপনি তাকে ডাকবেন। আপনার যে রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তার কাছে তো ভান্ডার রয়ে গেছে, তিনি নিজে বলেছেন কোরআন সূরার মধ্যে তিনি বলেছেন। তাহলে আপনি কি করবেন? হতাশ না হয়ে আমলগুলো করবেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল রেখে এবং কোরআনের প্রতি বিশ্বাস রেখে আপনি করে দেখেন, এক মাস করেন, সাত দিন করেন, একুশ দিন করেন, ইনশাল্লাহ আপনি দেখবেন একটা কর্মের ব্যবস্থা হয়ে যাবে। এবং যে কর্মে আপনার ভালো লাগতেছে না, অত ভালো লাগবে, এত ভালো লাগবে। এবং যে ডাক্তার রোগী দেখে রোগী আসে না, তারও রোগী আসবে। যদি কোনো কবিরাজ কবিরাজের রোগী আসে না, সেও পড়েন, তারও রোগী আসবে। যদি না আসে তখন আপনি